ওই ফ্রি ট্রেনিং এর ফাঁদে পা দেবেন না, ওরা লোভ দেখিয়ে দামি ওষুধ কিনতে বাধ্য করবে। এই ধরনের ফ্ল্যাট থেকে সাবধান থাকুন।
আমার নাম নাইমুল ইসলাম নাইম।
ভাই কোথা থেকে এসেছেন?
আমি আসছি বলাচর পেশন থেকে।
আমাদের এখানে কি কি বিষয়ে আপনি ট্রেনিং নিলেন বা প্রশিক্ষণ?
আলহামদুলিল্লাহ, এই জায়গায় আসার পরে অনেক কিছু শিখলাম। সর্বপ্রথম শিখলাম ডিভাইস কসমেটিক্স খতনা, এই বিষয়ে আলহামদুলিল্লাহ বিস্তারিত জানলাম এবং প্র্যাকটিক্যালি দেখলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো এবং শিখলাম।
আলহামদুলিল্লাহ।
তারপরে হিজামা শিখলাম, পলিফাই সম্পর্কে অনেক কথাগুলো শিখলাম, অনেক আমাদেরকে অনেক স্যাররা চেষ্টা করছে ভালো করে দেখানোর জন্য, দেখলাম। তারপর টনসিল দেখলাম, আসিল দেখলাম, লাস্টে দেখলাম ফেসবুক মার্কেটিং সম্পর্কে আলহামদুলিল্লাহ আমাদেরকে ভালো শিখেছি। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এই জায়গায় আসার পর থেকে পরিবেশ এবং স্যারদের আমাদের টিচিং ব্যবস্থা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই শিখছি
আচ্ছা, আপনার কি মনে হয় আপনি কাজগুলো করতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, যারা নতুন আসতে চাচ্ছেন বা বিভিন্ন জায়গায় দেখতেছেন যে কোথায় ট্রেনিংটা করব, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে এই জায়গায় আসতে পারে, দেখা গেছে অনেক শিক্ষিত ভাইরা আছে যারা বেকার ঘোরাফেরা করে, তাদের এরকম কোনো মানে জব করার বা কোনো চাকরির কোনো সুযোগ নাই। তারা এই জায়গায় আসতে পারে, তারা হাতে কলমে জিনিসগুলো শিখা তারপরে তারা প্র্যাকটিস করতে পারে। আলহামদুলিল্লাহ শিখার কোনো শেষ নাই। তো আসলে যে বিষয়গুলো আমরা শিখছি এই বিষয়গুলো জাস্ট এনাফ যদি সে শিখতে পারে এবং শিখে সে তার কর্মস্থলে আলহামদুলিল্লাহ গুলো যদি সে প্রক্রিয়া করে এবং প্র্যাকটিস করে এবং সে একটা চেম্বারের মতো করে একটা প্রতিষ্ঠান করে, হ্যাঁ, সে আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারবে আশা করি।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে।
জি আলহামদুলিল্লাহ।
আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাব।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে একরাম ফারহান।
আচ্ছা ভাই কোথা থেকে এসেছেন?
আমি আসছি উকিয়া কক্সবাজার থেকে আসছি।
আচ্ছা, কক্সবাজার থেকে এসেছেন। তো আমাদের এখানে যে আপনি আসলেন, আসলে এটা কিভাবে আপনি আমাদের সংবাদ পাইলেন যে এখানে ট্রেনিং করানো হয়?
যে ফেসবুক দেখে দেখছি, ভিডিও দেখছিলাম আর কি।
আচ্ছা, তো আপনার কি মনে হয়েছিল যে এখানে ভুয়া বা প্রতারণা করবে কিনা এই ধরনের কিছু?
না না, কিছু মনে ছিল না এগুলো।
আচ্ছা, তাহলে আপনি যে আমাদের এখানে আসলেন, তো আমাদের এখানে কি সবগুলা বিষয়ে আপনারা কি প্র্যাকটিক্যাল ক্লাস পেয়েছেন?
অবশ্যই পাইছি।
আচ্ছা, খতনার সময় কি পেশেন্ট ছিল?
এসেছিল।
কয়জন খতনা করা মানে পেশেন্ট ছিল?
দুইজন মতো দেখছি আর কি।
আচ্ছা, তো আমাদের এখানে কোন কোন বিষয়গুলা শিখলেন?
ইজামা, কসমেটিক, ডিভাইসের সবগুলো দেখছি আর কি।
আচ্ছা, সব থেকে কোন জিনিসটা ইউনিক মনে হচ্ছে আপনার, মানে কোন জিনিসটা নতুনত্ব মনে হচ্ছে যে এই জিনিসটা আপনি নতুন ভাবে আজকে বা আমাদের এখানে শিখলেন?
কসমেটিক কন্যা।
কসমেটিক খতনা। আচ্ছা, এটা কি আপনি পারবেন?
অবশ্যই পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আপনি যাতে উত্তরোত্তর উন্নতি লাভ করেন এবং চিকিৎসা পেশায় আপনি নিজেকে মিলিয়ে ধরতে পারেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাব।
ইনশাল্লাহ।
জি, ভাইয়ের নাম কি?
আমার নাম আনিসুল মোস্তাফা,
আচ্ছা, ভাই কোথা থেকে এসেছেন?
কক্সবাজার থেকে আসে।
কক্সবাজার থেকে এসেছেন। আচ্ছা, আমাদের এখানে যে বিষয়গুলো শেখানো হয়ে গেছে, তো এই বিষয়গুলো আপনার কোন জিনিসটা সব থেকে ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার থেকে সব থেকে ভালো লাগছে ডিভাইস কসমেটিক আছে না সেটা।
আচ্ছা, আমাদের এখানে যে বিষয়গুলো শেখানো হয়েছে, তো আপনারা কি সবগুলো প্র্যাকটিক্যাল হাতে কলমে করছেন বা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যাল করছি।
আচ্ছা, তো আপনাদের মতো যারা নতুন আছেন, যারা মানে ট্রেনিং করতে চাচ্ছেন কিন্তু কোথায় যাবেন বা কোথায় ট্রেনিংটা করবেন বিশ্বস্ত এমনকি মানে প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারাই আসতে পারে সুন্নাহ হিজামা সেন্টারে খাতে কলমে শিখা। আমরা সব আলহামদুলিল্লাহ সঠিকভাবে শিখতে পারছি। তারা তো মন চায় তারা আসতে পারে এখানে।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাব। জি ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম, আমি কক্সবাজার থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, কোথা থেকে এসেছেন? কক্সবাজার থেকে এসেছেন। জি ভাই, আমাদের এখানে যে আপনি ট্রেনিংটা করতে আসলেন, তো কিভাবে আর কি এখানে আমাদের সংবাদ পাওয়া বা আমাদের এখানে আসতে পারলেন কিভাবে?
আমি আপনার পেজটা ফলো করছি অনেক আগে।
আচ্ছা,
তবে আমার একটা ডট ছিল, এরকম অনেক দেখা যায় ফেক থাকে, সেটার উপরে আমি একটু ডট ছিল।
জি জি,
আমার সাথে আমার দুইটা ফ্রেন্ড যখন এখানে ফলো করছে পেজটা, ওরা আসার জন্য যখন রাজি হয়ে গেছে, আমিও তাদের সাথে আসার জন্য রাজি হয়ে গেলাম আর কি।
আচ্ছা,
সাথে আসার সময় এখানে আসার পরে দেখি যে এই যে ফেক যেটা মনে হয়েছিল এটা দূর হয়ে গেছে আমার ব্রেন থেকে।
জি, মনে করছিলেন যে এগুলো ভুয়া হতে পারে।
জি।
তো এখানে আসার পরে আমাদের এখানে যে আসলেন, আসার পরে আমাদের যে যারা এখানকার স্টাফ আছে এবং আমাদের ট্রেনিং এর যে প্রতিষ্ঠানের যে মানে প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের যে লোকবল আছে তাদের আচরণ বা ব্যবহার, তাদের চলাফেরা, কথাবার্তাতে আপনাদের কেমন লাগলো দুই দিনে?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তাহলে আপনাদের মতো যারা ট্রেনিং নিতে চাচ্ছেন তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি, আমরার মতে যারা মতামতে এটা শেখার জন্য হোপ করে আছে, যে আশা করে আছে আর কি, তাদেরকে মধ্যে একটা কথা বলতে চাইছি আমরা এই যে দুদিনে এই কোর্সটা আমরা জ্ঞান করতে পারবো এটা আমরা মনে করছিলাম না। এখন আশা করছি যে এটা সম্ভব আর কি, যে কোর্সটা করা হলো আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইকে, আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাব।